ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাউ দাউ তেষ্টা জোড়াতে। বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক, যেন চলেছি বেরূপ চালে এক মরুপথে। নেকড়ের মতো খেকে ওঠা রোদ আমাকে ভাবছে কাবাব রূপে। দুচোখে ক্ষুধার্ত পশুর জঠর জ্বালা, পথে পড়ে থাকা ঘোড়ার কঙ্কাল, রুক্ষ গাছের ডালে ঝুলন্ত বেজা সাপ, বাড়িতে লুণ্ঠিত পুরনো রক্তচিহ্নময় পোশাক আর অতিকায় মরু কাকড়া আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার বালিতে মুখ থুবড়ে পড়ি। আমার চোখের তৃষ্ণা আর বুকের তেষ্টা একযুগে আর্তনাদ করে মরা নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ে দুকুল ছাপিয়ে জেগে ওঠে তৃষ্ণা নিবারণী জলময়তা। আমাদের দুজনের দুটি হাত পরস্পর চুম্বন ধারে ভাসতে থাকে কিছুক্ষণ। আমার মুখাভাবে আনন্দ উচ্ছ্বাসে ঝাপটা দেখে তুমি মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণ্ণতার উকিঝুঁকি দেখে তোমাকে স্পর্শ করে মন খারাপে নীলাভ আঙ্গুল। তুমি আমার বিষণ্ণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থতার কপট উচ্চারণ করি, অথচ তোমাকে কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয়ে ধুলোয় লুটে পড়ছে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো সাত দিন। এই দীর্ঘ প্রতীক্ষা নিষ্করুণ ঘরে কি করে করবো বসবাস? It's okay.